না, খেয়ে বলবে কেমন হয়েছে। ভালো হয়েছে রোলটা?
নমস্কার সকলকে, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমারও ওই কেটে যাচ্ছে। বেশ অনেক দিন পর আজকে আমি আপনাদের সাথে একটা ডেলি ভ্লগ শেয়ার করতে চলেছি। দিনটা ছিল 28 তারিখ শনিবার, অর্থাৎ 28শে ডিসেম্বর 2024, অর্থাৎ গত বছরের ভিডিও, এই বছর ভিডিওটা আমি আপনাদের কাছে শেয়ার করছি।
সালোয়ার পরে নিয়েছি। আমি সাধারণত সালোয়ার পরি না, আমি নাইটি পরি, কিন্তু আজকে যেহেতু কাজকর্ম আছে তো ওই জন্য সালোয়ার পরে নিয়েছি। আর কালকে কাজল পরেছিলাম, মা বলছিল, তো এই জন্য চোখগুলো একটু কেমন কালো কালো লাগছে। আর এই দেখো এখানে এগুলো রয়েছে, এগুলো এখন বারান্দায় নিয়ে যাব, ঠিক আছে।
আর এখন হচ্ছে শীতকাল, আপনাদের মনে হতেই পারে যে এখন এসি নিলে অনেকদিন ধরেই নেব নেব করছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি কী বলুন তো, আমাদের মধ্যবিত্ত ঘরে যে কোনো কিছু হুট করে তো আর বললে পসিবল হয় না। তো আজ নেবো কাল নেবো করে করে আর নেওয়াই হচ্ছিল না। তো এখন এই সময়টা একটু ডিসকাউন্টও এক্সট্রা কিছু ছিল, তো ওই জন্য এই সময়টাই এসিটা একদম নিয়ে নেওয়া হলো। তাহলে এসিটা ডেলিভারি করা হয়েছে, অর্থাৎ 27 তারিখে এসিটা ডেলিভারি দিয়ে গেছে, আর আজকে লাগাতে আসবে। তাহলে আজকে তেমন কিছুই করিনি, এখানে পরোটা করেছিলাম আর চিকেনটা আগের দিনের চিকেন ছিল, তো সেই চিকেনটা দিয়ে পরোটা দিয়ে আমি খেয়ে নিলাম সকালের জল খাবারটা। আর তার মধ্যেই এসি সেট করতে যে দাদারা তারা চলে এসেছিলো। আর এসিটা অনেক দিন ধরেই নেওয়ার কথা বাবা বলছিল, কিন্তু আমার মা একদমই রাজি ছিল না। আমার মা বলছে না আমি এসি লাগাবো না, এসি লাগাবো না, কিন্তু এখন অত্যাধিক হারে যা গরম বাড়ছে, এসি ছাড়া একদম কোনো উপায় নেই। তো সেই জন্যই অনেক ভাবনা চিন্তার পর অবশেষে এসিটা বসেই গেল। 10টার দিকে এসিটা সেট করতে এসেছিল। একটুখানি বেরিয়েছিলাম, মিষ্টি আনতে গেছিলাম আর এনেছিলাম হোয়াইট সিমেন্ট বলেছিল। দেখছি ইনডোরের এসিটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, দেখে কি ভালো লাগছে আমার। ব্র্যান্ড দেখার পর তারপর ফাইনালি এই ব্র্যান্ডটা সিলেক্ট করেছিলাম। বেলা ঘুম থেকে উঠেই যে চাদরটা পাতা ছিল বিছানায়, তার উপরে একটা চাদর পেতে দিয়েছিলাম, কারণ ধুলোবালি পড়বে সেই জন্য। বলতে পারো পুরোনো চাদর। আর তারপরে ফাইনালি এসিটা সেট হয়ে গেল। আর এখন দেখো কত সুন্দর লাগছে এসিটা চালিয়ে দাদারা দেখাচ্ছিল। পুরো খাওয়া দাওয়া বলতে গেলে এখানে উচ্ছে আলু ভাতে সর্ষের তেল দিয়ে মেখেছিলাম, আর ছিল ডিমের ঝাল। তার মধ্যে ওরা সব কাজ কমপ্লিট করে চলে গিয়েছিলো, তারপরে আমরা খেয়ে নিলাম। খেয়ে দিয়ে আবার ঘরের টুকটাক কিছু কাজ ছিল।
খাওয়া দাওয়া হয়ে গেছে, ছাদে জামা কাপড় তুলতে এসেছি এখন।
আর এখন ঘরে যাব, ঘরে গিয়ে কাজ আছে, ঘরে কিছু বিছানাগুলো পাততে হবে। তোষকটা পরে গুটিয়ে রেখেছিলাম, এখানে বিছানার চাদরটা পেতে নিচ্ছিলাম। আর এই চাদরটা তুলিনি, ওর উপরেই ওই পুরনো চাদরটা পেতে দিয়েছিলাম। যখন কোনো কাজকর্ম হয় না, খুব ধুলোবালি হয়, কিন্তু আবার কি করার আছে বলো, একটুখানি ঘরদোর সাজানো তো লাগেই। দিন তো এমনিতেই বেলা ছোট, তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, তো ওই জন্য খেয়ে দিয়ে আর বসিনি। ভাবলাম যে বিছানার চাদরটা পেতে বিছানাটা গুছিয়ে নিয়ে একবারে শোবো। পুকুরে চান করেছিলাম, চুলটাও ভিজা ছিল, তো ওই জন্য ভাবলাম যে কাজকর্ম করতে করতে একটু চুলটাও শুকিয়ে যাবে। দিয়ে বিছানাটা ভালো করে চাদরটা পেতে বালিশগুলোকে ভালো করে গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে একটুখানি রেস্ট নিয়েছিলাম। বিছানাটা ঠিকঠাক গোছানো না থাকলে না ভালোও লাগে না, তো দেখতেও একটা কেমন লাগে না, তো ওই জন্য বিছানাটাকে একবারে গুছিয়ে নিয়ে একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম। আর শীতের দিনে একটু ঘুমাতে ভালোই লাগে। সন্ধেবেলা এখানে সিরিয়াল চলছিল, আর মা টিভি দেখতে দেখতে দেখলো কি ওইখানে দেয়ালটাতে না একটু ধুলো পড়েছে, মানে কালারটা ডিপ কালার, ধুলোটা চোখে লাগছে।
ওমা কি করছো?
পরে ভাবলাম সন্ধেবেলা টিফিনে কি খাবো, তো একটুখানি ময়দা মাখা ছিল, ওই ময়দা মাখাটাকে দিয়ে রোল করলাম। আর এখানে ময়দা মাখাটা অল্প ছিল, তো ওই জন্য একটা ডিমই নিয়েছি, একটা ডিম দিয়ে দুটো করেছি। বাড়িতে রোল বানিয়ে খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি কিন্তু বাড়িতে একদম দোকানের মতন রোলটা বানাই। আমার বাইরে থেকে এই জন্য রোল কিনে খাওয়াটা খুব কমই হয়। অন্যান্য ফাস্টফুড খাই, আমি খেতে খুব ভালোবাসি এই ধরনের মানে ফাস্টফুড, কিন্তু রোলটা আমি বাড়িতেই বানাই বেশিরভাগ। আর রোলটা যদি আমি এখানে দুটো ডিম নিতাম তাহলে যেহেতু পরোটাগুলো ছোটো ছোটো, তো ডিমটা বেশি হয়ে যেত, ওই জন্য একটা ডিম দিয়ে দুটোই করেছিলাম। মানে মোটামুটি হয়ে গেছিলো, খেতে খারাপ লাগেনি। মা তো বললো খুব ভালোই হয়েছে। রোলের পরোটাটা খেতে ক্রিস্পি, মানে ক্রিস্পি হয় যে এটা তার কারণ হচ্ছে ময়দাটা যতটা ভালো সফট করে মাখা হবে। আর আমরা ময়দা মাখার সময় একটুখানি চিনি দিই, নুন তেল তো দিই, তার সাথে একটু চিনি দিই, ভাল লাগে, দিয়ে দিয়ে অভ্যেস হয়ে গেছে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে দোকানের মতন একদম লাগছে কিনা বা হয়েছে কিনা। যদি তোমরা রেসিপি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, নিশ্চয়ই তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করবো। কাছে নিয়ে যাব, মা খেয়ে বলবে কেমন হয়েছে।
না খেয়ে বলবে কেমন হয়েছে।
কোনটা খাবো আমি? ছোটটা এইটা খাই।
যেটা ভালো লাগবে সেটা খাও।
এক নম্বর, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে রোলটা? সসটা একটু কম ছিল, ওই জন্য সসটা একটু কম, তো ঠান্ডা হয়ে গেছে।
হুম
দোকানের মতন হয়েছে,
হুম দোকানটা ভালো হয়েছে।
মচমচে হয়েছে।
হুম, দোকান হলে তো যেতে হতো ঠান্ডা, পয়সাও বেশি খরচা হতো।